নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমিও তোমাদের সকলের ভালোবাসাতে বেশ ভালো আছি। আমি সাথী, আমার ছোট্ট চ্যানেলে সকল বন্ধুদেরকে অনেক অনেক স্বাগত আর আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে নতুন আর একটি ভ্লগ শুরু করলাম। তো বন্ধুরা, প্রত্যেক দিনের মতনই আজকের ভ্লগটি তোমাদের খুব ভালো লাগবে, তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
কি করলে তুমি? কি ওটা? ওরে বাবা, কি করলে তুমি? এত বড় একটা
দেখেছো কি এটা বলো তো?
ও বাবা, কিরকম চিটপিটা তেল তেলে।
কি বলো তো এটা কি?
আমি কোনোদিনও দেখিনি এটা কি।
কি বলো কি এটা কি?
সেটা
তুমি চেনো না? মাছ চেনো না?
মাছের মতন, কিন্তু এরকম দেখিনি তো আমি।
বোয়াল মাছ, বোয়াল মাছ। তুমি তো তুমি সেদিনকে বললে না যে তুমি বোয়াল মাছ কেমন হয় আমি জানি না, তো বোয়াল মাছ কেমন হয় একদিন পেলে নিয়ে আসবে।
বাবা, তুমি আমার গার উপরে কেন দিলে?
এইটাই বোয়াল মাছ, তোমাকে সারপ্রাইজ দেওয়ার জন্য নিয়ে এসেছি। আর বেশ
এটা কোন ধরনের সারপ্রাইজ তুমি আমার গার উপরে দিয়ে দিলে? আর কিরকম ঠান্ডা। চলো,
না না না, কাটো কাটো
অসভ্য, কাটবো না, তুমি কাটো।
কাটো কাটো। দেখো কত বড় মাছ জানো, আড়াই কিলো ওজন।
ভালো হয়েছে, তুমি খাও। আমার চান দান করা ফ্রেশ জামা কাপড়ে তুমি দিয়ে দিলে, আর দেখে তো ভয় পেলাম, একদম সাপের মতন। একদম মেরে ফেলতে। সবসময় আকাশ করে, সবসময় আকাশ করে। এসব কেউ গার উপরে দেয়?
বন্ধুরা কেমন দিলাম, কেমন দিলাম তোমাদের দিদি ভাইকে বলো কেমন?
উম দুষ্ট লোক। কাটো।
এই বোয়াল মাছ আমি জীবনে প্রথমবার দেখলাম, তাও আবার এত বড়। অন্য মাছের থেকে দেখতে সম্পূর্ণই আলাদা। এর মাথাটা আলাদা করতে মোটামুটি পাঁচ মিনিট মতো টাইম তো লেগেছে, তার কারণ বটিতে ধার নেই আর মাছটা ভীষণ তেলতেলে, হাত দিয়ে ধরছি তো পিছলে পিছলে যাচ্ছে। তো দেখো গাইস, আমি এখানে মাছটা একেবারে কেটে ফেলেছি। এর মধ্যে অনেক বড় একটা ডিমও হয়েছে, দেখো কত সুন্দর।
তোমাদের দিদি ভাই এসছে।
বন্ধুরা, আমরা এসেছি আশ্রমে। এখানে অনেক ধরনের দেবদেবীর ঠাকুরের মূর্তি আছে, মানে ফটো। সবগুলো তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। পুরোটাই দেখাতে পারবো কিনা জানি না, তবে দেখানোর চেষ্টা করছি, তোমরা দেখতে থাকো। আর এই আশ্রমের মধ্যে এমন কোনো জিনিস নেই যে নেই।
স্কুল, কলেজ, বৃদ্ধাশ্রম, হসপিটাল, সব হসপিটাল আছে।
বৃদ্ধাশ্রম, হাসপাতাল,
দুই রকমের হসপিটাল আছে, একটা হচ্ছে মানে বেশি পয়সা যেরকম নর্মাল থাকে, আর একটা পাঁচ টাকা টিকিট কেটে মানে আছে, পাঁচ টাকার টিকিট কাটতে হবে, যা ওষুধ লাগবে তারা ওষুধও দিয়ে দেবে আর ডাক্তারও দেখাবে। ঠিক আছে, তাহলে তোমাদের ফটোগুলো দেখাই। প্রথম এই প্রথম থেকে শুরু, কিন্তু দেখাতে পারবো কি না এত কি জানি। এই দেখো এখান থেকে শুরু করে এদিক দিয়ে গিয়ে আবার ওদিকে ওদিকটায়ও চলে গেছে, এতটা সব জায়গায় এরকম ফটো আছে দেখো। তোমরা
আমি এই আশ্রমে এর আগেও একবার এসেছিলাম, তখন অবশ্য আমি দেখিনি যে এখানে এতগুলো ঠাকুরের ফটো আছে। ছেলে মেয়ে তো প্রত্যেকদিন বিকালে আসে এখানে খেলতে, আমার ছেলে তো রোজই আসে, একদিনও মিস করে না। স্কেটিং শুনিয়ে আসে। আর গ্রাউন্ডটা অনেক বড় আর খুব সুন্দর রাস্তা আছে, তো খুব সহজে চালাতে পারে ওই জন্য। তো এতগুলো ঠাকুরের ফটো আছে, তোমাদেরকে না সম্পূর্ণ দেখাতে পারলাম না, দেখাতে গেলে এক ঘন্টা মতন টাইম তো লেগেই যেত। তো ওখান থেকে আমরা বেরিয়ে চলে এসেছি। আমরা এখন যাব হলো এই আশ্রমের মেন গেটে। তো এখানে পার্ক দেখলাম, ছেলে বলছে চলো মামি পার্কটা দেখিয়ে নিয়ে আসি। প্রিন্সের হাঁটতে হাঁটতে জল তেষ্টা পেয়ে গেছে, তো এখান থেকে ঠান্ডা জলও খাইয়ে দিলাম। এটা হলো আমাদের আশ্রমের মেন গেট, কত সুন্দর। এই আশ্রমের যারা মালিক আছে বা পণ্ডিত, তাদের ছবি এই গেটেতে লাগানো আছে। আর হলো কি বলতো বন্ধুরা, এই গেটে না বিভিন্ন ধরনের পুরনো যুগে যেসব তলোয়ার বা হাতিয়ার থাকে সেগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রেখেছে। তোমাদেরকে দেখানোর চেষ্টা করব বাড়িতে যাওয়ার সময়। আমার বর এখান থেকে ফুল তুলে নিয়ে এসে আমার খোপাতে গুঁজে দিচ্ছে। খোপাতে নেই, গানে গুঁজে দিয়েছি, আমি একটুখানি ঘুরলে দিয়েছি, মানে ঘুরেছি, সঙ্গে সঙ্গে নিচেতে পড়ে গেছে। তো বলছে তোমার খোপাতে আমি গুঁজে দেবই দেবো। তাই দেখো এখানে আমাকে বলছে চুপচাপ করে দাঁড়াও আমি গুঁজে দিই। আসলে আমার বরটা না একদম ছোট মানুষের মতন, কি করবে বুঝতেই পারে না, যতবার পড়ছে ততবার তুলে তুলে আমার কানেতে গুঁজে দিচ্ছে। আশ্রমের মধ্যে কি সুন্দর সুন্দর ফুল ফুটে রয়েছে, রাতের বেলাতে না ভালো করে দেখা যায় না। তোমাদের তো আজ পর্যন্ত ভালো করে ঘুরে দেখাতেই পারলাম না, দিনের বেলাতে এসে যে পুরো আশ্রমটাকে ঘুরে দেখাবো সেটাও সম্ভব হয় না, বিভিন্ন কাজকর্মের জন্য তো বেরোতেই পারি না। এই হলো আশ্রমের গেটের হচ্ছে ভেতরের দিকটা, ছোট ছোট ঠাকুরের মূর্তিও এঁকে রেখেছে, মানে বানিয়ে রেখেছে, খুব সুন্দর লাগে দেখতে। তো এখন আমরা চলে যাচ্ছি বাড়িতে, অনেকটা রাত হয়ে গেছে তো ওই জন্য। এখন ওই সকাল আটটা মতন বাজে, সবেমাত্র ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে বাইরের স্পেস ঝাড়ু লাগিয়েছি, আর এখন ব্যালকনিটাও ঝাড়ু লাগাচ্ছি। এত হাওয়া বইছে, আমি ঝাড়ু লাগাচ্ছি তো উল্টে উল্টে আবার আমার কাছেতে চলে আসছে। আজ বৃহস্পতিবার ঠাকুর পুজো করতে হবে, ঠাকুরের সিংহাসন থেকে থালা বাসনগুলো নিয়ে বাইরেতে রেখে দিয়েছি ধোবো, আর এখন সিংহাসনটাও মুছে নিলাম। ওপর থেকে আমার ছেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিল একটা পায়রা নিচেতে চুপ করে বসে রয়েছে, উঠছে না। তো আমাকে বলছে মাম্মি পায়রাটা বোধহয় অসুস্থ হয়ে গেছে, তাই ওকে ধরতে গেছে। মানা করলাম যে বাবা যাস না, বলছে না মাম্মি আমার দেখে ভালো লাগছে না, খুব মায়া লাগছে, তাই ধরে নিয়ে চলে এসেছে। দাদা নিচে গেছে, প্রিন্স দেখেছে, তখন থেকে গেটে অপেক্ষা করছে কখন উপরে আসবে। পায়রাটা দেখে দেখো দু পায়ে দাঁড়িয়ে ওর দিকে মুখটা এগিয়ে দিচ্ছে ওকে কামড়ানোর জন্য দুষ্টুটা। আমার বাবা বলছে মাম্মি এর বোধহয় তেষ্টা পেয়েছে, তো আমি বললাম বাবা ওকে জল খাইয়ে দে। তো মগের মধ্যে ওর মুখটা দিয়ে দিয়েছে, বেশ খানিকটা জলও খেয়ে নিয়েছে। এখন ওকে বললাম বাবা ও যেখানে ছিল সেখানেই রেখে আয়, ওর মাম্মি পাপা হয়তো ওকে খুঁজবে, তাই ও গেছে ও নিচেতে রাখতে। ঠাকুরের বাসনগুলো ধুতে ধুতে চলো বেশ কয়েকজন বন্ধুর কমেন্টে রিপ্লাই দিয়ে দিই। অনুষ্কা দত্ত বলেছে দিদি তোমরা কোথায় থাকো? তো বুনু আমরা থাকি হচ্ছে দিল্লিতে। আর আমার বর কি করে সেটাও তুমি শুনেছিলে। আমার বরের হচ্ছে মেডিকেল স্টোর আছে, যেটাকে বলে ওষুধের দোকান। সায়নী ঘোষ বলেছে দিদি তুমি প্রত্যেকদিন ভিডিও দেবে, আমি প্রতিনিয়ত তোমার ভিডিও দেখি, ভীষণ ভালো লাগে, তার সঙ্গে বিশেষ করে তোমার রান্না বান্না। তো thank you বুনু, এভাবে আমার পাশে থেকো, আর আমি প্রতিদিন চেষ্টা করব ভিডিও দেওয়ার। তোমাদের সুন্দর সুন্দর কমেন্ট পড়তে আমার ভীষণ ভালো লাগে। সবাই ভালো থেকো।
এতটুকুই ভগবানের কাছে কামনা করি। তো গাইস, এখানে আমি পুজো দিয়ে চলে এসেছি খাবার খেতে। কালকে আমাদের রান্না হয়েছিল পোলাও চিকেন কষা। সকালবেলাতে রান্না বান্না করতে হয়নি, ওই পোলাও চিকেন কষা দিয়ে সকালে আমরা ব্রেকফাস্ট করে নিয়েছি। মেয়েকে দিলাম খেতে, তার সঙ্গে আমিও খেয়ে নিলাম। এখন দুপুরে রান্না বান্না করতে হবে, এখানে তার জোগাড় গোছাল করছি। আম কেটে নিলাম, আর এখানে দেখো যা যা কেটেছি সবকিছু সাজিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। কালকে রাতের বেলাতে বল মাছ নিয়ে এসেছিল, ওই বল মাছের ঝাল করব, তার সঙ্গে বল মাছের ডিম ছিল, ওই ডিমগুলো ভাজা হবে। মাছগুলো তেলের ওপরে দিতে না দিতেই এমন ছেটাচ্ছে, সত্যি আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি। বাজি যেরকম ফাটে না ঠাস ঠাস করে, সেরকম আওয়াজ হচ্ছে।
দেখো সাবধান কিন্তু, সেটাচ্ছে খুব,
কিছু বলছো তুমি?
সেটাচ্ছে খুব কিন্তু। তোমাকে এমন একটা মাছ এনে দিয়েছি, তোমার বাঁচতে অবিকল মানে স্টাইলে মাছ ভাজতে হচ্ছে তোমার। দেখো বন্ধুরা, আজকে তোমার দিদিভাই কিভাবে মাছ ভাজা করছে।
ওরে বাবা কি গরম হেলমেটে, আমার কথা শোনা যাচ্ছিল।
আমার জীবনে এই প্রথমবার হেলমেট মাথায় দিয়ে মাছ উল্টালাম, অন্য রকমের অনুভূতি, আর এটা আমি কোনোদিনও ভুলতে পারবো না সত্যি। এখানে আমার মাছের ঝোল রান্না কমপ্লিট হয়ে গেছে, গামলাতে নামিয়ে নিলাম। শুধু আর একটা রান্না বাকি আছে, মাছের ডিমগুলো ভাজতে হবে। ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এবার এক একটা টুকরো করে মাছের ডিমগুলো দিয়ে দেবো। আমি ডিমগুলো ছোট ছোট করে কেটেছি, তার কারণ তাড়াতাড়ি রান্না হবে আর বেশ ভালো সিদ্ধ হয়ে যায় ভেতর থেকে। দেখবে যদি না কেটে ভাজো না, সেরকম ভালো সিদ্ধ হয় না, আর খেতে কিরকম যেন একটা লাগে। রান্না বান্না কমপ্লিট করে আমি একটুখানি ফ্রেশ হয়ে এসেছি, আর এখন আমরা সবাই মিলে বসে গেছি খেতে। আজকে মেনুতে আছে গরম গরম ভাত, মাছের ডিম ভাজা, বল মাছের ঝাল, তার সঙ্গে আমের টক। প্রিন্সকে দিয়েছিলাম খেতে, খেয়ে দিয়ে আবার চলে এসেছে আমাদের কাছে। একবার আমার ছেলের পাতের দিকে দেখছি, একবার আমার পাতে, মানে কোন দিকে দেখবে বুঝতেই পারছে না। ওর কিন্তু একদমই খিদে নেই। তো চলো গাইস, আমরা খেতে থাকি। তোমরা যে তোমাদের মূল্যবান সময় নষ্ট করে আমার ভিডিওটি দেখেছো, তাই আমার তরফ থেকে আন্তরিক প্রীতি, অনেক অনেক ভালোবাসা। এভাবে আমার পাশে থেকো। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটি দেখলে কমেন্টে জানিও, তাহলে আমার খুব ভালো লাগবে। আজকের ভিডিওটি এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী নতুন আর একটি ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বা বাই।